এখন আমরা STARLINK যে ডিশ ছাতাটা আছে, এই যে ডিশ ছাতা, এটা এখন আমরা সেট আপ করব। তাই প্রথমে আমাদের যে আর জে ফর্টি ফাইভ যে কেবলটা আছে গিগাবাইটের, এটা আমরা আগে ইনপুট করব। হুম, হয়ে গেছে। আর এটার মাধ্যমে কিন্তু ডিশ ছাতা থেকে সিগন্যাল আসবে এবং এটাতে এই কেবলের মাধ্যমে পাওয়ার যাবে এই ডিশ ছাতাতে। তো আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে ফিটিং করব। হ্যাঁ করছ? এই তারটা ধরো। হ্যাঁ হুম, আমাদের অলরেডি ছাতা রেডি করা হয়ে গেছে। আমরা অ্যাপসে ঢুকে দেখব যেটা কিভাবে ইনস্টলেশন করতে হয়। হুম, চালু করছোস? হ্যাঁ, কারেন্ট আছে না? হুম, কারেন্ট নাই? হুম, কারেন্ট নাই।
তো দয়া এনে আছে না না।
আমরা আরেক মাথা লাগাবো, এই যে ছাতা, যে ইনপুট এখানে, ঠিক আছে। তারপরে আমাদের এর কাজ শেষ। এবার আমাদের চার্জারের কাজ, এটা এরপর আমরা লাগাবো চার্জারের লাইন।
আর এই চার্জারটা অনেক ওয়েট, এটার আমি যদি দেখাই, এটা হলো সাত পঞ্চাশ সাতান্ন volt, three point three point four two ampere. আর ওয়ার্ডের হিসাব যদি করা হয় একশো পঁচানব্বই ওয়াট, তাহলে ইউজ ওয়াট টানবে এটা। আর এটার যে পাওয়ারের লাইনটা সেটা হলো এই যে এখানে যাবে, হ্যাঁ ঠিক আছে। আর এটা হলো আপনার এসি লাইন, এসি কট বলা হয় আর কি, এটা হলো এসি কট। তো আমরা এসি কটের লাইনটা দেব। তো এখন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, ইনস্টলেশনের কাজ। এখন আমরা এটাকে দেখি বিদ্যুৎ আছে কিনা। বিদ্যুৎ নাই, তার মানে আমার সার্ভার রুমে যাইতে হবে। এটা নিয়ে স্টপ করো। এখন আমরা এখানে আমার সার্ভার রুমের ভিতরে নিয়ে আসছি। এটা হলো আপনার ইনডোর রাউটার, একটু ইয়ে করি। আর এটা হলো পাওয়ার অ্যাডাপ্টার। পাওয়ার অ্যাডাপ্টারে আমি এখন লাইন দেব, যাতে আমার এখানে আইপিএস এর ব্যবস্থা আছে। আমি পাওয়ার অ্যাডাপ্টার এখন লাইন দেব। আস্তে এদিকে যাও, এদিকে যাও। বিসমিল্লাহ। আমি পাওয়ার অ্যাডাপ্টার লাইন দেওয়ার সাথে সাথে আমার এখানে কিন্তু অলরেডি পাওয়ার চলে আসছে। এই যে আমার এখানে অলরেডি পাওয়ার জ্বলতেছে। তো এখন আমি এটা কনফিগারেশন করব অ্যাপসের মাধ্যমে। তাই।